এখানকার নতুনত্ব বিষয় কি আপনারা কেউ কি বুঝতে পেরেছেন যে এখানে নতুনত্ব কি আছে? এক এক ইঞ্জিনিয়ার কাছে যাবেন, এক এক রকম ডিসিশন। এই যে উপরের যে মেন বারটা আছে, এই মেইন বার আর নিচের যে মেইন বারটা আছে এটা কিন্তু সমান না। দেখেন এখানে কলামের রিংয়ের সাথে লাগানো উপরের টপেরটা আর নিচেরটা দেখেন এক ইঞ্চি দূরত্বে আছে। তার মানে ইঞ্জিনিয়ারের কথা এই রড এক সমান করা যাবে না। তবে এটাও অবশ্য ঠিক যে ওনারা যা বলতেছে বোঝার ব্যাপার আছে, কারণ এটা যদি একত্রে থাকে তাহলে তো রডটা খেলতে পারবে না। এরকম ওয়ালাইকুম সালাম। এরকম বাঁকা বিম দিয়ে কোনো দেখছেন?
এই দেখতেছি, এই যে দেখতেছি।
হ্যাঁ, আগে দেখছেন? এই ইঞ্জিনিয়ার নোবেল দেওয়ার দরকার, ডক্টর ইউনূস নোবেল দিয়ে ভুল করছে।
তাও গ্রেড বিম কর, তাও গ্রেড বিম।
হ্যাঁ
ভাই
না রাজু,
হ্যাঁ
নোবেল দেওয়া লাগি নাই, ডক্টর ইউনূস কিসক নোবেল না দেন, দেওয়া লাগলে এই ইঞ্জিনিয়ার কি কন তাতে? হ্যাঁ,
হুম না ঠিক আছে, ঠিক আছে।
এই বিমগুলো কম কষ্টকর। হ্যাঁ,
তাহলে কেন ফাইজলামো করেন দাদা।
দেখুন প্রযুক্তি কত নতুন। এখানকার নতুনত্ব বিষয় কি আপনারা কেউ কি বুঝতে পেরেছেন যে এখানে নতুনত্ব কি আছে? এক এক ইঞ্জিনিয়ার কাছে যাবেন, এক এক রকম ডিসিশন।
এই যে উপরের যে মেন বারটা আছে, এই মেইন বার আর নিচের যে মেইন বারটা আছে এটা কিন্তু সমান না। দেখেন এখানে কলামের রিংয়ের সাথে লাগানো উপরের টপেরটা আর নিচেরটা দেখেন এক ইঞ্চি দূরত্বে আছে। তার মানে ইঞ্জিনিয়ারের কথা এই রড এক সমান করা যাবে না। কেউ কেউ আবার বলে যে এক সমান করতে হবে, কেউ কেউ বলে এক সমান করা যাবে না। তো আমরা ভাই যেহেতু মিস্ত্রি মানুষ, আমরা তো অত বুঝি না, আমাদের হিসাব যে যেভাবে চাবে সেভাবেই করে দিতে হবে। তো আমাদের এই ডিজাইনের ইঞ্জিনিয়ার যিনি আছে ওনার কথা হিসেবে আমরা এই কাজটি করলাম। নিচের তবে এটাও অবশ্য ঠিক যে ওনারা যা বলতেছে বোঝার ব্যাপার আছে, কারণ এটা যদি একত্রে থাকে তাহলে তো রডটা খেলতে পারবে না। তো মনে হচ্ছে যে এটাই সঠিক, কারণ একটার সঙ্গে একটা লাগানো থাকলে এ রডটা খেলতে পারবে না। তো নতুনত্বের মধ্যে খেয়াল রাখেন যে মাঝে এক ইঞ্চি গ্যাপ থাকবে, উপরের রড আর নিচের রড এক ইঞ্চি গ্যাপ হবে। আর এখানকার যে লেফ, টপের লেফটা দেখেন আমরা মাঝে দিয়েছি, আর বটমের লেফ দেখাচ্ছি আপনাদেরকে। এই যে বটমের লেফ হচ্ছে বিমের হাইটের দুই গুণ পরে, কলাম থেকে বিমের হাইটের দুই গুণ পরে। ধরেন অর্থাৎ আমাদের এই বিমটা আছে আঠারো ইঞ্চি, তো আঠারো ইঞ্চিকে দুই গুণ করলে আঠারো দুগুণ ছত্রিশ ইঞ্চি। আমি এই কলাম থেকে ছত্রিশ ইঞ্চি পরে আমি নিচের রডের লেপিং দেবো। এই দেখেন আমরা ছত্রিশ ইঞ্চি রেখে তারপরে নিচের রডের লেপিং করছি। উপরের রডের লেপিং মাঝে, বিমের মাঝে। তো কাজটি কেমন হলো সবাই কমেন্টে জানাবেন।